খুবই সুন্দর পায়ের ফেদার, এই দেখো 5 আঙুল, দাঁড়া, হ 5 আঙুল প্লাস, এই যে দেখো 5 আঙুল প্লাস, এটা 4 আঙুল আছে এখানে, তো এটা আরও 1 আঙুলের বেশি হবে।
এগুলো আরো বড় হবে।
5 আঙুল প্লাস পায়ের ফেদার আছে।
আর এই যে আরো বড় হবে এগুলো।
আর সামনেগুলো তো আরও বড় হবে, সামনেগুলো দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, আমি রাহুল। তো তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. Majhdia Pigeon লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে খুবই সুন্দর একজোড়া লোটন, সেমি অ্যাডাল্ট লোটন পায়রা ডেলিভারি করবো কৃষ্ণনগরে। তো এই ডেলিভারি করাটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, যে দেখতে পাচ্ছ সেমি অ্যাডাল্ট, ঝুটি তো খুবই সুন্দর ঝুটি আছে, পায়ের ফেদার দুটোরই দেখতে পাচ্ছ খুবই সুন্দর পায়ের ফেদার আছে। মোটামুটি এক মাসের মধ্যে এরা ডিম পারবে, 8 পার মতন চলছে। দেখতে পাচ্ছ বডি কোয়ালিটি দেখতে পাচ্ছ। দেখো এটা ঝুটি। তো চলো বন্ধুরা, এই দুটোকে এখন প্যাক করবো, প্যাক করে নিয়ে যাবো কৃষ্ণনগর। এর আগেও দেখেছো কৃষ্ণনগর আমি ডেলিভারি করেছি অনেক পায়রাই, তো আজকেও যাচ্ছি কৃষ্ণনগর। চলো দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে ভিডিওটা। রনি ধরো বিস্কুট ভরো পেটিটা। হ্যাঁ হ্যাঁ, দেখে একটু পাইলামটা দেখে দাও পেছন থেকে। দেখতে পাচ্ছ ওই যে
এই যে নতুন আরো উঠছে, এই যে পাশ দিয়ে, এই যে পাশ দিয়ে, এই যে
লোম কাটছে তো সব এখন ওঠেনি, খুবই সুন্দর কোয়ালিটি আছে। ঠিক আছে। জল খেয়েছো তো এখন?
দল, হ্যাঁ মনে হয়
ঠিক আছে। দেখতে পাচ্ছ যে আরেকটা, দেখো খুবই সুন্দর পায়ের ফেদার, এই দেখো 5 আঙুল, দাঁড়া, হ 5 আঙুল প্লাস, এই যে দেখো 5 আঙুল প্লাস, এটা 4 আঙুল আছে এখানে, তো এটা আরও 1 আঙুলের বেশি হবে।
এগুলো আরো বড় হবে।
5 আঙুল প্লাস পায়ের ফেদার আছে।
আর এই যে আরো বড় হবে এগুলো।
আর সামনেগুলো তো আরও বড় হবে, সামনেগুলো দেখতে পাচ্ছ। তো চলো ভরে দাও, আর লেট হয়ে যাচ্ছে, সন্ধ্যা লেগে যাচ্ছে। কৃষ্ণনগর পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে যাবে আজকে। দেখো দুটোকে কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা কৃষ্ণনগর বা ছুটে গিয়েছি, দেখতেই পারছো। এই যে আমাদের কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ মোড় এটা। এই যে পায়রা, তো দেখতেই পারছো। এই যে চলে এসেছি কৃষ্ণনগর। বন্ধুদের কাছে ফোন করেছিলাম, ওদের আসতে একটু লেট হবে, তো সামনে গিয়ে একটু দাঁড়াবো। দেখতেই পারছো বৃষ্টি হচ্ছে। এই দেখতে পারছো বন্ধুরা, টোটো নিয়ে এসছে ভাইরা। তো এই বৃষ্টি, এখন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, বৃষ্টির জন্য আমি দেখাতে পারলাম না, ঠিক করে পরিচয় করাতে পারলাম না। নবদ্বীপ থেকে এসছে এই ভাইরা। তো এই যে পায়রাটা দিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, চলে যাও, দেখা হবে আবার পরে। এই যে আমার বাস আমার দাঁড়িয়ে আছে এখানে। বৃষ্টির জন্য ভিডিওটা ঠিক করে করতে পারলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।